পাইপলাইনের কাজ করতে গিয়ে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হলো এক যুবকের। জিবিপি হাসপাতালে এনেও শেষ রক্ষা হলো না। ঘন্টা কয়েকের মধ্যেই যন্ত্রণায় ছটফট করতে করতে শেষ নিঃশ্বাস ত্যাগ করে ওই যুবক। তার নাম আমিনুল রহমান, বাড়ি আগরতলার রাজনগর এলাকায়। তিনি নন্দননগর কোয়ার্টার চৌমুহনী এলাকায় উত্তম কুমার দাশগুপ্তের বাড়িতে পাইপ লাইনের কাজ করতে গিয়েছিলেন। শনিবার সকালে কাজ চলাকালীন হঠাৎ বিদ্যুৎ পরিবাহী তারের সংস্পর্শে এসে বিদ্যুৎপৃষ্ট হন। সঙ্গে সঙ্গেই তাকে জিবিপি হাসপাতালে আনা হয়। গত তিন চার দিন ধরেই ওই বাড়িতে পাইপলাইনের কাজ করেছিলেন আমিনুল। জিবিতে আনার পর কয়েক ঘন্টার মধ্যেই মৃত্যুর কোলে ঢলে পড়েন আমিনুল। হাসপাতালে ছুটে আসেন যে বাড়িতে কাজ করেছিলেন সেই বাড়ির মালিক উত্তম কুমার দাশগুপ্ত সহ আমিনুলের আত্মীয় পরিজনেরা। মর্মান্তিক এই ঘটনায় শোকে ভেঙে পড়েন তারা। সুরক্ষা ব্যবস্থা না নিয়ে কাজ করার ফলেই এই মৃত্যু। অসংগঠিত ক্ষেত্রের শ্রমিকদের জন্য সরকারকেই ব্যবস্থা নেওয়া প্রয়োজন বলে বিভিন্ন মহলের দাবি রয়েছে।
আপনার বাড়িতে তো উনি কাজ করতো,
হ্যাঁ, কাজ করতে আজকে কাজ করতে গেছে তো প্লাম্বারের কাজ করবো, সে তো প্লাম্বারের মিস্ত্রি, পাইপ টাইপ কানেকশন করবো। দেখাই দিয়েছি, কাকু দুটা বাস এনে দিও, কালকে গেছে সকালে বাসও এনে দিয়ে গেছি। কাজ টাজ বুঝাই দিয়ে আমি জায়গা তো যাও গা। সে সুদ্ধা ছিল কাজটা বুঝতে টুঝতে লইয়া তারপর গেল।
উনি কি একই কাজ করতো না?
একা না, তারা আরো দুজন অ্যাসিস্ট্যান্ট পরে গেছিলো মনে হয় আর কি। প্রথম হে যায় সাইকেল নিয়ে, পরে দুজন যায়।
আপনার বাড়িটা কোন জায়গায়?
নন্দননগর
আচ্ছা, মানে কি এটা কি বিল্ডিং এর কাজ চলতেছে?
বিল্ডিং এর কাজ, হ্যাঁ প্লাম্বারের কাজ আর কি, পাইপ পাইপের
এই যে বিদ্যুতের তারগুলি মানে কই আসিল, কই আসিল মানে বাড়ির সামনে না পেছনে?
বিদ্যুতের তার পেছনে পেছনে
তারা কি পেছন দিকে কাজ করতে গেছিল?
পেছনে না, সাইডে কাজ করতে গেছিলো, এটা মানে টাচে গেছিলো আর কি বাসটা
যেহেতু আপনি বিল্ডিং এর কাজ করতেছেন, পাশেই বিদ্যুতের তার,
পাশে, মানে অনেকটা দূরে, এটা হাই টেনশন তার না, এটা অসাবধানে গেছে গাছ একদম সাইডে, এরা খেয়াল করছে না, একা আসছিল।
তো সেই জায়গার মধ্যে প্রথমে কে দেখছে বিষয়টা?
আমি তো আসছিলাম না, এরা আসছিল মিস্ত্রিরা, রাজমিস্ত্রি।
তো জীবিত আনার পর কোন সময় মৃত্যু হয়েছে ওনার?
মৃত্যু হয়েছে বিবিটা তো একবার দেখে এলাম, স্যালাইন ট্যালাইন দিতেছিল, ঠিক আছে ফাইন, তার লগে হাত টাত বুলাই দিলাম।
হ্যাঁ,
পরে হঠাৎ করে অক্ষণ শুনলাম যে কাকু সে তো মারা গেছে। খাইলাম
কতদিন যাবৎ কাজ করতো?
কতদিন হইব রে? দুই তিন তিন চার দিন হইব না, তিন চার দিন ধরে কাজ করে।
অ্যাকচুয়ালি উনি আমার মামু লাগেন। তো উনি পাঁচতলার ওই তিনতলার উপর থেকে আপনার ফাইভ ফিল্টারের কাজ করে, তো উনি বাঁশ খাড়া করে বানতে গেছিল, তো এসটি লাইন লগে আসিল, তো তাই নিয়ে ওই এসটি লাইন কারেন্টে বাসটা একটু টান মারছে, টান মারার কারণে তাদের শরীরে কারেন্ট ধরে গেছে। তো কারেন্টটা ধরানোর কারণে তাই বাসটা পড়ে গেছে। বাসটা পড়ে যাওয়ার পর তাই শরীরে আগুন ধরে গেছে। রেলিংয়ের উপরে শুয়ে আছিল, রেলিংয়ের উপর থেকে আমরা উপরে যাইতে যাইতে তাইনে তাইনের এই তিনতলা থেকে নিচে ফালাই দিছে।
মানে কোন জায়গাতে কাজ করতে গেছে?
এটা আপনার ডন বস্কো স্কুলটার ঠিক পিছন সাইডে।
কারো বাড়িতে নাকি?
জি জি, তাইনে কারো বাড়িতে আর কি।
কিসের গাড়িতে? পাইপ লাইনের কাজ?
জি, ফাইভ ফিল্টারের কাজ করে।
এর সঙ্গে আর কে কে আছে?
সঙ্গে আছিল ওনার আপন ভাগিনা আছিল, আর আমিও তো ভাগিনা, ওই আমরা টাইলসের কাজ করি, আমরা নিচে ভিতরে ছিলাম, তো উনি আছিল ছাদের উপরে।
ওই বাড়িতে কতদিন যাবত কাজ করতো?
ওই বাড়িতে তাইনে কাজ তো এর আগে সপ্তাহখানেক কাজ করছিল, ইদানিং ওই তিন চার দিন ধরে কাজ করে।
এখন কি মালিকের পক্ষ থেকে মানে আইসেনি কেউ?
মালিক তো এসে গেছিল, এসে গিয়ে একটু দেখা সাক্ষাৎ করে আবার গেছে। মালিকের বাড়িতে পুলিশ টুলিশ আইছে, ফায়ার সার্ভিসের গাড়ি আইছে।
ওনার অবস্থা কিরকম?
ওনার অবস্থা তো এখন একটু দেখতেছি ডেঞ্জারাস অবস্থা, এখন বাকিটা।
Bureau report, C N E T V.
C N E T V, channel for news and entertainment.